পুরোটাই কাঠের ব্রিজ। ফটাফট চলে আসে সামনে, প্রায় লেট। ও ভাই ধরবে নাকি? আবারও সবাইকে স্বাগত জানাই তোমাদের প্রিয় চ্যানেল the im ten ব্লগসে। যদি কেউ চ্যানেলে নতুন হয়ে থাকো তো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও, এরকম নতুন নতুন ভিডিও আসবে, নতুন জায়গা এক্সপ্লোর হবে। তো চলো ভিডিওতে দেখতে থাকো, let's go. এখন বাড়ির থেকে বেরিয়েছি, এখন বাজে হচ্ছে তিনটে বারো। আশা করি থাম্বনেল দেখে বুঝেই গেছো কোথায় যাচ্ছি। হ্যাঁ, ঠিকই ধরেছো, সেই বিখ্যাত ঝুলন্ত ব্রিজ, কাঠের তৈরি সেই কুন্তিঘাট ব্রিজ, যেটা আজ এক্সপ্লোর করতে যাচ্ছি। আপনাদের ঘোরাতে আমি নিজেও ঘুরতে যাচ্ছি। তার পাশাপাশি একটা নতুন জায়গা ঘুরতে যাবো, যেটা হচ্ছে Gopalpur DVC, যেটাও কিন্তু বহু পুরনো। সেই জায়গাটাও কিন্তু আজকে ঘুরবো, আপনাদের দেখাবো। আর তার পাশাপাশি তার হিস্টোরিক্যাল কিছু তথ্য আমরা জানবো এবং আপনাদের সঙ্গেও শেয়ার করব। তো ভিডিওতে দেখতে থাকো, পুরো ভিডিওটা আশা করি ভালো থাকবে। কিভাবে যাবে সব ডিটেলস কিন্তু দেওয়া থাকবে এই ভিডিওর মধ্যে। আর নতুন এই ফোন হোল্ডারটা লাগিয়েছি, ম্যাপ ট্যাপ দেখার জন্য খুবই ভালো হয়। এই দেখো, এই দেখো, ফটাফট চলে আসে সামনে। রাস্তায় এতক্ষণ দাঁড়িয়ে ছিল, যেই গাড়িটা দেখলো টুক করে সামনে চলে এলো। যা রেলগেট পড়েছে রে। এই বিয়াল্লিশ নম্বর রেলগেটে সবসময় জ্যাম থাকে, যখনই রেলগেট পড়ে না কেন জ্যাম মারাত্মক পরিমাণ হয়ে যায়। আর এখানে all time police, civic volunteer all time থাকে। আর এখন এই রেল গেটের যে গেটটা রয়েছে, এই গেটটার কাজ হচ্ছে, কারণ গেটটা মনে হয় ভেঙে টেঙে গেছিলো, আগেও বহুবার ভেঙে গেছে, তো সেটাই রিপেয়ার হচ্ছে। তো দেখা যাক কতক্ষণে জ্যাম কাটে, কতক্ষণে বেরোতে পারি। তো গেট খুলে দিয়েছে, আর এখন এখান থেকে বেরোচ্ছি। অনেকটা টাইম হয়ে গেল, প্রায় লেট। আর ঘুরিয়ে চলে গেল। যাক, ধরলে এক্ষুনি টাইম ওয়েস্ট করতো, কারণ কাগজপত্র অল টাইম ওকে থাকে আমার কাছে, তো নো প্রবলেম। আর আপাতত লেক পার্কের রাস্তা দিয়ে যাচ্ছি, গিয়ে বুদ্ধ পার্ক হয়ে তারপর আমরা কল্যাণী এক্সপ্রেসওয়ে ধরবো।
এই হচ্ছে বুদ্ধ পার্ক। এই বুদ্ধ পার্ক দিয়ে সোজা চলে গেলে কাঁচরাপাড়া হালিশহর চলে যাওয়া যাবে। আর ডান দিক নিয়ে নেবো আমরা, যেহেতু আমরা ত্রিবেণী যাব, তো আমরা এই কল্যাণী এক্সপ্রেসের উপর দিয়ে যাব। উপরে ফ্লাইওভার, নিচ দিয়ে এই রাস্তা, এই রাস্তা সোজা ধরে যাব আমরা। তারপর গঙ্গা অর্থাৎ ঈশ্বরগুপ্ত সেতু পার হব, তারপর আমরা ওই পার যাব ত্রিবেণী, ওইখান থেকে কালনার রোড ধরবো। নতুন করে ঈশ্বরগুপ্ত সেতুর পাশাপাশি আর একটা নতুন সেতু হচ্ছে, যেটা তৈরি হয়ে গেলে গঙ্গার উপর দিয়ে যে বড় যানবাহনগুলো যেত না সেগুলো কিন্তু যাওয়া চালু হয়ে যাবে। মানুষের কিন্তু অল্প টাইমেই অনেক দূর যেতে পারবে। এই হচ্ছে সেই ঈশ্বরগুপ্ত সেতু। এখন দিনের বেলা খুব সুন্দর লাগছে দেখতে। গঙ্গার অপরূপ সুন্দর দৃশ্য কার না দেখতে ভালো লাগে না। এখানে দাঁড়িয়ে কিন্তু টাইম ওয়েস্ট করা যাবে না। এই গঙ্গার অপূর্ব দৃশ্য যদি দেখাতে যাই তাহলে কিন্তু যে জায়গাটায় যাচ্ছি সেই জায়গাটা ভালোভাবে ঘুরে দেখানো হবে না। এই যে এই জায়গাটার নাম হচ্ছে বড়পাড়া মোড়। এই বড়পাড়া মোড় থেকে কিন্তু ডান দিক নিয়ে নিতে হবে, বাঁ দিক নিলে কিন্তু হবে না, বাঁ দিক নিলে কিন্তু অন্য সাইড চলে যাবে। আর এই রোডটা ধরেই আমাদের সোজা যেতে হবে। এই যে এইখান থেকে কিন্তু আমাদের ডান দিক নিতে হবে। এটা কিন্তু মগরা এক্সপ্রেসওয়ে, অর্থাৎ বাঁ দিক এই রাস্তাটা চলে যাচ্ছে পুরনো দিল্লি রোড, কিন্তু আমরা পুরনো দিল্লি রোড ধরবো না, আমরা ডান দিক নিয়ে নিচ্ছি। এই রাস্তাটার নাম আর একটাও আছে জিটি রোড। এখন বর্তমানে এই রাস্তাটার নাম হয়েছে সপ্তগ্রাম ত্রিবেণী কালনা কাটোয়া ভায়া রোড। এই রোডটা ধরেই কিন্তু আমাদের যেতে হবে। আচ্ছা, এই জায়গাটা কিন্তু হচ্ছে রেয়ন বাস স্ট্যান্ড। এই বাস স্ট্যান্ড থেকেই কিন্তু ডান দিক নিয়ে নিতে হবে। এই ডান দিকে যে রোডটি যাচ্ছে এই রোডটা হচ্ছে কুন্তিঘাট স্টেশন রোড। এই রোড সোজাসুজি আমাদের যেতে হবে এবং কুন্তিঘাট স্টেশন পড়বে, সেই স্টেশনটা পার হতে হবে। পার হয়ে কিন্তু আমরা কুন্তিঘাটে গিয়ে পৌঁছাবো। আপনারা যারা যারা ভাবছেন যে ট্রেনে করে আসবেন, ট্রেনে করেও আসতে পারেন। শিয়ালদা থেকে ডাইরেক্ট কুন্তিঘাট যাওয়ার জন্য ট্রেন আছে। এই যে বাঁদিকে কুন্তিঘাট স্টেশন, এই কুন্তিঘাট স্টেশন কিন্তু কেটে কেটেও আসা যায়। নৈহাটি থেকে একদম ব্যান্ডেল, ব্যান্ডেল থেকে কুন্তিঘাট। কুন্তিঘাট স্টেশনে এসে পৌঁছানোর পরে তারপর একটু বাইরে এসে ওখান থেকে টোটো ভাড়া করে দু কুড়ি থেকে দশ টাকা হয়তো ভাড়া নেবে। সেই ভাড়া দিয়ে কিন্তু কুন্তিঘাট এই ঝুলন্ত ব্রিজের কাছে এসে পৌঁছাবে। এই হচ্ছে সেই বিখ্যাত wood bridge, Kuntighat wood bridge, পুরোটাই কাঠের ব্রিজ।
গাড়িটা পার্কিং করে দেন যাব ঘুরতে।
Kunti Ghat ও ঘোষালিয়া গ্রামের মাঝে কুন্তি নদীর উপর এই ঝুলন্ত কাঠের ব্রিজটি অবস্থিত। এই সেতুটি তিনশো বছরেরও বেশি প্রাচীন। জানা যায় ডাচ শাসনকালে মানুষের সুবিধার জন্য হুগলি জেলার জর্জ ড্যানিয়েল স্মিথের চেষ্টায় এই কুন্তি নদীর উপর এই সেতুটি নির্মিত হয়।
এটা হচ্ছে সেই বিখ্যাত কাঠের ব্রিজ, খুবই সুন্দর, পুরোটাই কাঠের। গাড়ি গেলে পুরোটাই কাঁপছে। আর জায়গাটা খুব সুন্দর, ওই দিক দিয়ে ট্রেন যাওয়ার জন্য লাইন আছে। গাড়িটা যাচ্ছে, ব্রিজটা কাঁপছে, ফিল করা যাচ্ছে। নৌকো ভাড়া পাওয়া যায়। এই দেখো,
এই নৌকোগুলোর ভাড়া কিন্তু বেশি না। এই নৌকোগুলোর ভাড়া এখন দুশো টাকা করে ঘন্টা নিচ্ছে। তোমরা বার্গেনিং করে কিছুটা কমাতেও পারো। আর এখানকার লোকাল মাঝিরাই কিন্তু এই নৌকাগুলি চালায়। তারা একটা সময় যখন জল থাকে নদীতে তখন কিন্তু তারা মাছ ধরে জীবিকা নির্বাহ করে। আর যখন পর্যটকদের ভিড় জমে তখন কিন্তু এই নদী ধরেই তারা নৌকা চালিয়ে পর্যটকদের খুবই আনন্দ উপভোগ করায় এবং ফটোশ্যুট, বিভিন্ন ধরনের প্রি ওয়েডিং শ্যুট এখানে অনেকেই করেন। তোমরাও আসতে পারো, বিকেলে এসে ঘুরে যেতে পারো, সকালে আসতে পারো। খুবই সুন্দর জায়গা। এখন জলের প্রবণতাটা একটু কম আছে, তাও আছে, অনেকটাই আছে।
ব্রিজ দেখা হয়ে গেছে, এবার এখান থেকে আর একটা নতুন জায়গায় যাব। খুবই সুন্দর ছিল কাঠের ব্রিজ। যে রোড দিয়ে কিন্তু এসেছিলাম সেই রোড দিয়ে কিন্তু আবার রিটার্ন করছি। সেই রোড ধরেই কিন্তু আমরা যাব। এই যে যেখান থেকে কিন্তু ডান দিক নিয়েছিলাম সেম জায়গা থেকে বাস স্ট্যান্ডের ওই পার থেকে আমরা রোডটা ধরবো। যে রোডটার নাম হচ্ছে কুন্তিঘাট মগরা রোড। এই মগরা রোড ধরেই কিন্তু আমাদের যেতে হবে। ওইদিকে রোডটার নাম ছিল কিন্তু কুন্তিঘাট স্টেশন রোড। দেখাচ্ছে দুই পয়েন্ট নাইন কিলোমিটার। আচ্ছা, এবার যেই জায়গাটা যাচ্ছি সেই জায়গাটা হচ্ছে Gopalpur DVC. এই Gopalpur DVC খুবই সুন্দর। যখন বর্ষাকাল হয় তখন কিন্তু এখানে জলের প্রচণ্ড পরিমাণ প্রবাহ থাকে। এখন কিন্তু শীতকাল, তাই এখানে জলের অত তোড় থাকবে না। তো তাও কিন্তু এই জায়গাটা খুবই সুন্দর লাগবে দেখতে। চলো ভিডিওতে দেখতে থাকো, পুরো জায়গাটা এক্সপ্লোর করে দেখাবো। এই হচ্ছে সেই ব্যারেজ, পিকনিক স্পট এবং ব্যারেজ। বাঁদিকে দেখো একটা অলরেডি পিকনিক হচ্ছে। এখানে কিন্তু সিজনে ভালোই পিকনিক হয় এবং মানুষজনের কিন্তু ভালোই আনাগোনা আছে এখানে। জায়গাটা একটু নিরিবিলি হলেও জায়গাটার প্রাকৃতিক সৌন্দর্য শান্তিপূর্বক। পুরো জায়গাটা ঘুরে দেখাবো, খুবই সুন্দর লাগবে আশা করি ভিডিওতে।
নাও ব্যারেজের কন্ডিশন, গাড়ি ওখানে পার্কিং করেছি। এই জায়গাটা অ্যাকচুয়ালি পিকনিক স্পট। ব্যারেজে এখন আপাতত সেরমভাবে জল নেই। ব্যারেজের পাশ দিয়ে রাস্তা, ব্যারেজের জলটা এইখান থেকে বেরোচ্ছে। এইখানে যখন জল বাড়ে তখন এই জায়গাটা ভালোই জল হয়।
এই দেখো জলের সেরকম বা ফ্লো নেই। এগুলো কিন্তু অনেক পুরনো ব্যারেজ, তবে এই জায়গাটা কিন্তু ভালোই ডিপ আছে। জায়গাটার নাম হচ্ছে Gopalpur DVC. অপূর্ব সুন্দর দৃশ্য, অপূর্ব।
এই গোপালপুর লক গেট উনিশশো আটান্ন সালে তৈরি করা হয়। এটি দামোদর নদীর উপর অবস্থিত দুর্গাপুর ব্যারেজের একশো আট নম্বর গেট থেকে বয়ে আসা জলের উপর বেস করে এই ক্যানেলটি তৈরি করা হয়। একশো পঁয়ত্রিশ থেকে একশো চল্লিশ কিলোমিটার পথ অতিক্রম করে এই জল এসে পৌঁছাচ্ছে গোপালপুরে। এই পথ অতিক্রমের মধ্যেও অনেক ছোট ছোট লক গেট আছে। সাধারণত এই ক্যানেলগুলি চাষের জন্য ব্যবহৃত করা হতো। এই ক্যানেল থেকে বয়ে যাওয়া জলটি কুন্তি নদীতে গিয়ে মিশছে, আর সেই কুন্তি নদী মিশছে কোথায়? কুন্তি নদী মিশছে ভাগীরথী নদীতে।
চলো Gopalpur DVC ভালোভাবে ঘুরে এখান থেকে বেরিয়ে যাচ্ছি। খুবই সুন্দর জায়গা। এই জায়গায় আসতে কিন্তু ওই বাস স্ট্যান্ড থেকে টোটো ধরলেই এখানে নিয়ে আসবে। তবে আমি বলবো যদি কাপেল টাপেল আসো বা বন্ধুবান্ধব আসো, অথবা অন্তত সন্ধ্যের মধ্যে বেরিয়ে যাওয়ার চেষ্টা করো। জায়গাটা যতই হোক নিলিবিলি, বাট একটু তো ভয় লাগারও বিষয় আছে, কারণ এটা অনেকটাই ভেতরে রোড থেকে। প্রাকৃতিক গ্রাম্য অঞ্চলে মানুষজন আছে, তবে চেষ্টা করো সন্ধ্যের আগে বেরিয়ে যাওয়ার, কারণ সাবধানতার মার নেই। আগেও বলেছি অনেক ভিডিওতেই, এই ভিডিওতেও বলছি। এখন বাজে পাঁচটা আটত্রিশ, সন্ধে সন্ধে প্রায় নেমে গেছে, সূর্য প্রায় অস্তে চলে গেছে। আমরাও বাড়ির দিকে যাই। আশা করি ভিডিওটা খুবই ভালো লেগেছে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবে। আরও নতুনত্ব ভিডিও আসবে। আর নর্থ বেঙ্গলের সিরিজগুলো যদি না দেখে থাকেন তাহলে অবশ্যই ভিডিওগুলো প্লেলিস্টে গিয়ে দেখতে পারেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। তো আবারও দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। Tata, see you so.